কি চিনতে কষ্ট হচ্ছে? এখন যেটা করলাম বর্তমানে সেই অবস্থাতেই আছি। জননেত্রী শেখ হাসিনা যে দুর্গম পরিস্থিতির মধ্যে আপনাদের কর্মীরা আছে, সেটা একটু নিজের চোখে দেখানোর চেষ্টা করলাম। আপনার যাদেরকে নেতা বানিয়েছিলেন, যারা নেতা হয়েছিল, তারা কোটি কোটি টাকা কামিয়ে বিদেশে আয়েশি জীবনযাপন করছে। কর্মীদের লাভ কি? কর্মীদের লাভ এই যে সকালবেলা উঠে নিজের ভাত নিজে রান্না করে খাওয়া, এলাকা থেকে বিতাড়িত হওয়া, বউ বাচ্চা, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন থেকে দূরে থাকা, এটাই হচ্ছে কর্মীদের লাভ। তো আমি কাকে দোষ দিব, কার কাছে আফসোস করব? আপনি যাদেরকে নেতা বানিয়েছিলেন, এই নেতাগুলো একটা কর্মীর খবরও নিজে ইচ্ছাকৃতভাবে নেয় না। হ্যাঁ নেয়, একদম নেয় না তা বলবো না, খবর নেয় যারা ক্যাডারি করে, যারা হাত কসলায় নমনম করে তাদের সামনে, তাদের খোঁজ খবর নেয়। একটা আসনে, যেমন আমার নাটোর সদর এবং নলডাঙ্গা আসনে আপনি মোটের উপরে নেতা যোগাযোগ করছে এরকম বিশ থেকে পঁচিশ জন কর্মী সাথে হয়তো যোগাযোগ করছে, বাকিগুলো এভাবেই বিতাড়িত আছে। বিশ্বাস করেন, জীবনে আমি একজন লোককে একটা শালা বলেও গালি দেইনি, রাগ করা তো দূরের কথা। একজন লোক বলতে না awamileague, না বিএনপি, না জাতীয় পার্টি, না জামায়াত, কাউকে কখনোই একটা শালা বলেও গালি দেয়নি, রাগ করা তো দূরের কথা। সে আমাকেই দেশান্তরী হয়ে নিজে নিজে রান্না করে খেতে হচ্ছে। তো এটা কাকে বলবো, বলা কিচ্ছু নাই। এটার জন্য অন্য কেউ দায়ী না, একমাত্র শেখ হাসিনাই দায়ী। উনি দলের মধ্যে গণতন্ত্র রাখেননি, উনি সিলেকশনে পদ পদবি দিয়েছেন, যার কারণে এই অবস্থা। যদি আমি ছোটবেলা দেখেছি একদম ভোটের মাধ্যমে ওয়ার্ড পর্যায় থেকে শুরু করে জেলা পর্যায়ে সভাপতি, সাধারণ সম্পাদক নির্বাচিত হতো, সেই বিষয়টা রাখেননি, যার কারণে দলটার এই অবস্থা। নিঃসন্দেহে আওয়ামী লীগের কর্মীগুলো নিঃসন্দেহে একদম ভালো, নিট, ক্লিন এবং স্বচ্ছ, এদের মধ্যে কোনো ভেজাল নেই। এরা জানের উপর বাজি রেখে দলকে ভালোবাসে। কিন্তু উপজেলা নেতা থেকে শুরু করে জেলার নেতা বলেন আর কেন্দ্রীয় নেতা বলেন, একটা ব্যক্তিও ভালো না, কোনো শালা ভালো না। তো একমাত্র কর্মীর জন্য দলটি টিকে আছে। এই দলটাকে মেরুদণ্ডহীন করে ফেলেছেন, এটার জন্য একমাত্র শেখ হাসিনা দায়ী, সঠিকভাবে মনিটরিং করতে পারেননি। যাই হোক, আমি ছোট মানুষ, শুধু একটা অনেকগুলো কারণ আছে, তার মধ্যে মাত্র একটা কারণই বললাম, কমিটি গঠনে দলের মধ্যে গণতন্ত্র রাখেননি, সিলেকশনে কমিটি করেছেন, এইটাই একটা অন্যতম কারণ দল মেরুদণ্ডহীন হওয়ার। দেখেন, আমি এলাকাতে বাস করি, বিএনপির উপরে যে অন্যায় অত্যাচারগুলো হয়েছে, যে অন্যায় অত্যাচার বলবো কি না, তারা পলিটিক্যাল ভাবে কোণঠাসা হয়েছিল, কিন্তু তাদের একজন কর্মীও হারায়নি, একজন কর্মীও মনোবল হারায়নি। কেন জানেন? প্রত্যেকটা জেলার নেতার সাথে এই একদম মাঠ পর্যায়ে কর্মী পর্যন্ত তাদের কমিউনিকেশনগুলো ভালো ছিল। এবং এই যে দেশটা ডিজিটালাইজড করেছেন শেখ হাসিনা, এই সুবিধাটাই তাই তারা নিয়ে আপনার সংগঠনকে তারা মজবুত করে রেখেছিল। আর আপনাদের নেতারা শুধু ধান্দা, নিজেদের মধ্যে মারামারি, হানাহানি আর লুটপাট নিয়ে ব্যস্ত ছিলেন। তো যাই হোক, অনেকগুলো কারণের মধ্যে এইগুলো একটা কারণ বললাম। হয়তো আমাকে দোষ দিবেন অনেকেই, কিন্তু বাস্তব কথা তো কেউ বলে না রে ভাই। একজন মানুষকেও দেখলাম না এরকম বাস্তব কথা বলতে। বাস্তবতাটা না বললে একটা মানুষের ভুল ভাঙবে কিভাবে? তো অনেক কথা, এই যে নিজে নিজে রান্না করলাম, রান্না বসায় দিলাম। ঈদের মধ্যেও ছুটি নাই, মানবেতর জীবনযাপন করছি। তো আমার যারা পরিচিতজন আছেন, আমার যারা সমালোচনাকারী আছেন, এই মানুষগুলো একসময় আমাকে এই ভিডিওটা দেখার পরে অনেকে হাসবেন, তুচ্ছ তাচ্ছিল্য করবেন, কিন্তু আমার কিচ্ছু করার নাই। আপনারা তুচ্ছ তাচ্ছিল্য করেন আর যাই করেন, আপাতত কেন কোনো সময় আর এই নোংরা রাজনীতির মধ্যে আমার আর আসার কোনো চিন্তা ভাবনা নাই। কর্ম করছি, একবেলা ভাত খাবো, আর দরকার নেই। আন্দোলন সংগ্রাম, দলের জন্য ত্যাগ বলেন, এগুলো করেছি আগে, পঁচানব্বই ছিয়ানব্বই থেকে শুরু করে দীর্ঘদিন যাবৎ করেছি। এখন আর সম্ভব না, দেখলাম কিচ্ছু পাইনি। বলার অনেক কিছু আছে, এমনও জায়গা গেছে, এমনও দিন গেছে, আমার মতো বা আরেকজন আরেকজন সাধারণ কর্মীকেও নিজ দলের নেতাকে চাঁদা দিয়ে কোনো কাজ করতে হয়েছে। তো যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমি আর কিছু বলতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকবেন, রাজনীতি থেকে দূরে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।